তখন হচ্ছে ওদেরকে একটা ভিজিট ভিসা বা ট্যুরিস্ট ভিসা ধরায় দেয়, বুঝতে
এটা নিজের মৃত্যু নিয়ে খেলা করা।
বলতেছে ওখানে গিয়ে আর্মি ক্যাম্পে কাজ করতে পারবে, যে আপনি যান এখানে গিয়ে আর্মির ক্যাম্পে কাজ করবেন। কাজের ভিসা বলে বিজনেস ভিসা, ট্যুরিস্ট ভিসা ধরিয়ে দিয়েছে। Good morning.
Bad morning.
আজকে হচ্ছে আমরা যাবো যে স্যালমন ফিশ কেনার জন্য বাইকের সাথে নিয়ে।
আমি ডাক্তার রুদ্র এবং আমার সাথে রয়েছে ডাক্তার রেজাউল করিম। তিনি বক্ষব্যাধি বিশেষজ্ঞ। তার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এবং আমার আদার যে হেলথ রিলেটেড চ্যানেলগুলো রয়েছে এবং ফেসবুক পেজ ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, অবশ্যই সেগুলো সাবস্ক্রাইব ফলো করে সাথেই থাকবেন।
আর রাশিয়ার আবহাওয়াটা আজকে দেখেন, চমৎকার আবহাওয়া। এখানে বরফ ছিল, সবগুলা ধুয়ে মুছে পরিষ্কার হয়ে গেছে। না ভাই, বৃষ্টি হয় নাই তো?
বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হয়েছিল রাতে।
না বৃষ্টি হয়েছিল? ও আচ্ছা আচ্ছা। গতকালকে প্রচুর পরিমাণ স্নোফল পড়ছিল, এগুলো একদম সাদা ছিল, কিন্তু বৃষ্টির কারণে এগুলো দেখেন নাই, বরফ পানি হয়ে গেছে, স্নোফল পানি হয়ে গেছে। দেখুন কত সুন্দর একটা বিল্ডিং। এই হচ্ছে বিষয়। আজকে বের হলাম, বাইরে প্রচন্ড ঠান্ডা, বাতাস আছে। তো আজকে এই ভিডিওতে শেয়ার করব আপনার রাশিয়াতে কাজের বিষয়, কখন আসা আপনার উচিত হবে, ভালো হবে। তো প্রথমত আমি বলি, যাদের ঠান্ডা, জ্বর, সর্দি, কাশি বা ঠান্ডাজনিত সমস্যা, অ্যাজমা এ ধরনের সমস্যা রয়েছে, তারা এই শীত সিজনে বা রাশিয়াতে না আসাই সবচেয়ে ভালো। কারণ রাশিয়াতে 4-5 মাস মাইনাস থাকে, প্রচণ্ড ঠান্ডা থাকে। কারণ এই ধরনের রোগ যদি আপনি আক্রান্ত থাকেন তাহলে এখানে এসে কাজ করতে পারবেন না, কাজ করা আপনার দ্বারা সম্ভব হবে না। আর একটা জিনিস হচ্ছে যে আমরা যদি রাশিয়াতে আসতে চাই, যদি স্টুডেন্ট বিষয় হোক বা কাজের বিষয়ে আপনি আসেন, সেক্ষেত্রে অবশ্যই এই জিনিসটা লক্ষ্য রাখতে হবে। আর সিজন যদি বলি তাহলে হচ্ছে ওই যে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই সিজনটাতে কাজের লোক লাগে না, তেমন নেওয়া হয় না, কারণ এই সময়টা হচ্ছে ঠান্ডা বেশিরভাগ।
ওই আপনি এই কুত্তার কথা বলছিলেন।
হ্যাঁ হ্যাঁ, এটাই ভাই,
আপনি কথা এটা জার্মান শেফার্ড না,
ঠিক না, এটা তো রডওয়েলা, এটা রডওয়েলা কুকুর।
এটা রোড না, হ্যাঁ এটা রোড।
যাই হোক, রাশিয়ানরা কুকুর পালতে খুব পছন্দ করে, এই হচ্ছে বিষয়। তো যেটা বলতে চাইছিলাম, অবশ্যই চেষ্টা করবেন যে ঠান্ডার সিজনে না আসার জন্য। আর এই সময়টাতে কাজ কাম আর থাকে না বললেই তো চলে। আর যারা স্টুডেন্ট বিষয়ে আসবেন, যাদের সিভিয়ার অ্যাজমা বা ঠান্ডাতে নিউমোনিয়া হয়েছে, শ্বাসকষ্ট হয়, তারা এই দেশে না আসাই সবচেয়ে ভালো। আসার আগে চিন্তা ভাবনা করে আসবেন, কিন্তু আসার পরে যদি আপনি এ ধরনের বড় ধরনের অসুস্থ হন তখন দেশে ফিরে যেতে হবে বা অনেক কষ্ট করতে হবে, এ হচ্ছে বিষয়। আর কাজের বিষয় যদি এখানে আসতে চান তাহলে কিছু বিষয় লক্ষ্য রাখতে হবে, যে আপনি কোন কাজে আসতেছেন, কোন সিটিতে আসতেছেন, কয় বছরের কাজ, কত টাকা খরচ হয়, এগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। কারণ আসার পরে যদি দেখেন আপনার 1 বছরের ভিসা, 2 বছরের ভিসা, 7-8 লাখ টাকা খরচ হলো, ওই টাকা আপনি তুলতে পারলেন না। আবার শীত সিজনে প্রচণ্ড পরিমাণ ঠান্ডা, ওই ঠান্ডাতে আপনি কাজ করতে পারলেন না, এখানে আপনার কাজ না করলে টাকা দিবে না, এটা হচ্ছে বিষয়। আর যে বিষয়টা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে যে আপনি কার মাধ্যমে আসতেছেন। প্রায় মানুষই আমাকে নক দেয় যে তাদেরকে কাজের ভিসা বলে বিজনেস ভিসা, ট্যুরিস্ট ভিসা ধরিয়ে দিয়েছে, বলতেছে ওই ভিসা দিয়ে তারা এখানে আসার পরে কাজ করতে পারবে। এটা কি ভাই সম্ভব কখনো?
না,
কেউ যদি ওয়ার্ক ভিসা আসার পরে বলে স্টুডেন্ট ভিসা কনভার্ট হবে, স্টুডেন্ট ভিসা থেকে কাজের ভিসা
হবে না। কাজের কোন স্টুডেন্ট বিষয় থেকে কাজের বিষয় কোনো না, বাট ওই যে পিআর নিয়ে থাকতে হবে।
পিআর নিয়ে থাকতে পারবে। আচ্ছা, এইটা হচ্ছে এক জিনিস। কিন্তু এখন যেটা হচ্ছে যে আপনি ট্যুরিস্ট ভিসা আসেন, বিজনেস ভিসা আসেন, এই যে কাদা, তাহলে কখনোই সম্ভব না কনভার্ট করা। আর বেশিরভাগ মানুষের ভাই যেটা প্রশ্ন করে সেটা হচ্ছে তাদেরকে একটা ট্যুরিস্ট ভিসা দিচ্ছেন, ট্যুরিস্ট ভিসা দেওয়ার পরে বলতাছে যে এদিকে ট্যুরিস্ট ভিসা দেওয়ার পরে তাদেরকে বলতাছে যে আপনি যান এখানে গিয়ে আর্মির ক্যাম্পে কাজ করবেন।
হুম। এটা ডেঞ্জারাস চিন্তা ভাবনা।
এ কি সম্ভব?
এটা এটা নিজের মৃত্যু নিয়ে খেলা করা।
আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে রাশিয়া অনেক বড় একটা দেশ, আপনাকে কোন মাথায় নিয়ে ফালাবে এরকম অনেক সিটি রয়েছে যেগুলো আমরা নিজের নামই জানি না, ঠিক আছে? তো এইগুলা হচ্ছে আপনি তাড়াহুড়া করা যাবে না, রাশিয়া আসতেই হবে এরকম বিষয়টা না। আসার আগে হচ্ছে নিজে ভালো করে চিন্তা ভাবনা করুন, নিজে জানুন এবং কার কাছে টাকা দিবেন সেটা আপনাকে জানতে হবে। অনেকেই যেটা আমাকে নক দেয় যে 2 লাখ 3 লাখ টাকা, হ্যাঁ, 1 বছর 2 বছর হয়ে গেছে কোনো এজেন্সি বা কারো কাছে দিয়ে রাখছে, কিন্তু তারা হচ্ছে টাকা দিচ্ছে না, নিতেও পারতেছে না। তো এটা অবশ্যই সাবধান থাকবেন। আর যখনই বেশি পেরাপেরি শুরু হয়, বুঝছেন ভাই, একটা জিনিস হচ্ছে বাংলাদেশের এজেন্সি যখন বেশি পেরাপেরি শুরু করে তখন হচ্ছে ওদেরকে একটা ভিজিট ভিসা বা ট্যুরিস্ট ভিসা ধরায় দেয়, বুঝতে পারছেন, যেন ওরা ঠান্ডা থাকে। তো গতকালকে হচ্ছে আমাকে একটা ভাই তা সে তার ওপিনিয়নটা শেয়ার করলো যে দেখলাম যে অনেকদিন পরে হচ্ছে সে ঘোরাঘুরির পরে তাকে একটা বিজনেস ভিসা ধরিয়ে দিয়েছে, বলতেছে ওখানে গিয়ে আর্মি ক্যাম্পে কাজ করতে পারবে। সো এটা অবশ্যই মাথায় রাখবেন, কোনো বিষয় কনভার্ট করে কোনো বিষয় যাওয়া সহজ না, বিশেষ করে ট্যুরিস্ট ভিসা বা বিজনেস ভিসা, এটা তো কোনোভাবেই সম্ভব না। এটা অবশ্যই মাথায় রাখতে হবে, কখনো এ ধরনের ভুল সিদ্ধান্ত নেবেন না। আসার পরে হচ্ছে আপনি যদি 1 মাসের ভিসা থাকে তাহলে কিন্তু পরে চলে যেতে হবে। মেইন সিটি, এখানে আসলাম কিছু বাজার টাজার করবো। আমাদের হচ্ছে ভ্যাকেশন চলতেছে, তো এই হলো বিষয়। তো রাশিয়া হচ্ছে, আমি যদি বলি, কাজের অনেক অপরচুনিটি রয়েছে, অনেক অনেক ধরেন এখানে হচ্ছে আপনি অনেক ধরনের কাজ রয়েছে। তবে শীত সিজনে কাজের হারটা খুবই কম থাকে। শীত সিজনে হচ্ছে আপনি কাজ খুব কম থাকে এবং শীত সিজনে সব কাজ করা যায় না। যেমন ওয়েল্ডিংয়ের কাজ বলেন বা হচ্ছে আপনি যদি বাইরে যে কনস্ট্রাকশনের যে কাজগুলো রয়েছে, এইগুলা কাজ কিন্তু আপনি এই শীত সিজনে করতে পারবেন না, করা সম্ভব না। কেন সম্ভব না? কারণ প্রচণ্ড পরিমাণ মাইনাস থাকে। এই দেখেন স্নোফলগুলো আমার পিছনে যেগুলো আছে, গতকালকে রাতে বৃষ্টি হওয়ার কারণে সব পানি হয়ে গেছে। কিন্তু গতকালকে সারাদিন ছিল একদম 1 ফুট পর্যন্ত লম্বা উঁচু। তো এটা অবশ্যই মাথায় রাখতে হবে এবং আসার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে আসতে হবে, তাড়াহুড়া করবেন না। কে কার মাধ্যমে গেল সেটাও দেখার দরকার নেই, আপনি আগে নিজে চিন্তা ভাবনা করুন, আগে সব জানুন, তারপরে হচ্ছে এখানে আসুন। কখনো তাড়াহুড়া করে সিদ্ধান্ত নেবেন না, ভুল সিদ্ধান্ত নেবেন না। তো ধন্যবাদ সকলকে। অবশ্যই ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দিবেন। আপনার কোনো মতামত থাকলে কমেন্ট করে জানাবেন। নতুন হয়ে থাকলে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।